বাঙালিরা এই পানীয়টা ফেলে দিলেও এই এক গ্লাস ড্রিঙ্ককে কোটি টাকা মূল্যের ঔষধ বলা হয়। প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের একদল ফুড সায়েন্টিস্ট গবেষণা করে বলেছেন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এনার্জি ড্রিঙ্ক হচ্ছে এই পানীয়টি। এটি একই সাথে কোষ্ঠকাঠিন্য দূর করে, ডায়রিয়ার চিকিৎসায় একশো ভাগ কার্যকর এবং যে কোনো দুর্বল মানুষের এনার্জির ঘাটতি দূর করে, এমনকি ত্বকের ব্রণের প্রকোপ কমায়, ত্বককে সুন্দর ও উজ্জ্বল করে, চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। আপনি জেনে অবাক হবেন, যুক্তরাষ্ট্রের কিছু ফিটনেস সেন্টার তাদের শরীরচর্চার পূর্বে ক্লায়েন্টদেরকে এক গ্লাস করে এই শ্রেষ্ঠ কার্যকরী এনার্জি ড্রিঙ্ক দিয়ে থাকে। এর ফলে শরীরে আটটি উপকারী অ্যামাইনো অ্যাসিডের মাত্রা বৃদ্ধি পায়। গবেষণা বলছে, যারা ব্যায়াম করেন এই সময় আমাদের পেশি গঠনে বিশেষ ভূমিকা পালন করবে এই পানীয়টি। সেই সঙ্গে এই পানিতে উপস্থিত পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট মানের কার্বোহাইড্রেট এনার্জির ঘাটতি পূরণ করতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। একাধিক গবেষণায় দেখা গেছে, যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, নিয়মিত পেট পরিষ্কার হয় না, তারা শুধুমাত্র দৈনিক দুই গ্লাস করে এই পানীয়টা খাওয়ার অভ্যেস করলে বাওয়েল মুভমেন্টের একশো ভাগ উন্নতি ঘটবে এবং সব সময় পেট পরিষ্কার হবে। ফলে স্বাভাবিকভাবে কোষ্ঠকাঠিন্যের উপশম হওয়ার কারণে শরীর থেকে আশি ভাগ রোগ নিরাময় হয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা বাঙালিরা এই পানীয়টি প্রতিদিন ফেলে দেই প্রত্যেকটি ঘরেই, আর সেটা হচ্ছে ভাতের মাড়। আমাদের বাঙালিদের কাছে ভাত প্রিয় হলেও পশ্চিমা বিশ্বের কাছে ভাতের চেয়েও এর মাড়টা বেশি প্রিয়, কারণ তারা গবেষণা করে দেখেছে ভাতের থেকেও ভাতের মাড়ে চালের সত্তর পার্সেন্ট নিউট্রিশন থেকে যায়। তাই তারা ভাত না খেলেও ভাতের মাড়টা ঠিকই খায়, অথচ আমরা ভাতের মাড় ফেলে দিয়ে ভাতটা খাই। ভাতের মাড় সাধারণত তিন ধরনের হয়ে থাকে, যা আমরা অনেকেই জানি না। এক নম্বর হচ্ছে যেটা আমরা সবাই দেখি, চালকে ফুটিয়ে ভাত রান্না করার পর পাতিল থেকে অবশিষ্ট যে মাড়টা আমরা সংগ্রহ করে থাকি সেটা হচ্ছে সর্বপ্রথম ভাতের মাড় এবং পুষ্টিগুণে সেটা সর্বোৎকৃষ্ট। দ্বিতীয় নম্বর হচ্ছে চালকে তিরিশ থেকে চল্লিশ মিনিট ভিজিয়ে রাখলে, অর্থাৎ সিদ্ধ করতে হবে না, শুধু পানিতে ভিজিয়ে রাখলে সেই পানিও এক ধরনের মাড়ে পরিণত হয়। এটাকে দ্বিতীয় নম্বর ভাতের মাড় বলে। এই দুটো ছাড়া আরেকটি ভাতের মাড় আছে যেটা তৃতীয় নম্বর, সেটা হচ্ছে ওই যে চালকে ফুটিয়ে যে ভাতের মাড় পাওয়া যায় সেই মাড়কে দুই থেকে তিন দিন ফার্মেন্টেশন করে পাওয়া যায়। এই তিন ধরনের মাড়ই আপনার স্বাস্থ্যের জন্য এবং আপনার সৌন্দর্য বৃদ্ধিতে রূপচর্চার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যুগের পর যুগ ধরে সৌন্দর্য চর্চার ক্ষেত্রে ব্যবহার হয়ে আসছে ভাতের মাড়।
কোরিয়ানদের গ্লাস স্কিন বা একদম পরিষ্কার সুশ্রী ত্বকের অন্যতম রহস্য হচ্ছে এই ভাতের মাড়। কোরিয়ান স্কিন স্পেশালিস্টরা প্রতিদিন দুবার করে ভাতের মাড় ভালো করে মুখে লাগাতে বলেন যাদের মুখে ব্রণ আছে, কেননা এতে ব্রণের প্রকোপ কমতে শুরু করে। কারণ ভাতের মাড়ে উপস্থিত অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ত্বকের অন্দরে প্রদাহের মাত্রা হ্রাস করে, ফলে স্বাভাবিকভাবেই মুখ থেকে যাবতীয় ইনফেকশন এবং ভাইরাস দূর হয়ে যায়। এছাড়াও মাড়টাকে প্রাকৃতিক টোনারও বলা যেতে পারে। বেশ কিছু কেস স্টাডি করার সময় কোরিয়ানরা গবেষণা করে লক্ষ্য করেছে, প্রতিদিন মুখে ভাতের মাড় লাগিয়ে ম্যাসেজ করলে ত্বকের ছিদ্র ছোট হয়, সেই সঙ্গে স্কিনের উপরি অংশে জমে থাকা মৃত কোষের আবরণ সরে যায়, ফলে স্বাভাবিকভাবেই ত্বক সুন্দর এবং উজ্জ্বল হয়ে ওঠে। প্রসঙ্গত, রাতে শুতে যাওয়ার আগে একটা তুলোর সাহায্যে ভাতের মাড় সারা মুখে লাগিয়ে ভালো করে ম্যাসেজ করে সারা রাত রেখে দিলে এবং সকালে উঠে মুখটা ধুয়ে নিলে কয়েকদিনের মধ্যে দেখতে পাবেন ত্বকে উজ্জ্বলতা বেড়ে গিয়েছে, দাগমুক্ত সুশ্রী হয়ে গিয়েছে। এছাড়াও গোসলের আগে ভাতের মাড় ভালো করে চুলে লাগালে কিছু সময় অপেক্ষা করার পর হালকা গরম পানি দিয়ে চুলটা ধুয়ে ফেলুন, এতে চুলের গোড়ার পুষ্টি অভাব দূর হবে, ফলে চুল পড়া সহ একাধিক মাথার ত্বক সম্পর্কিত ইনফেকশনের হাত থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন, সেই সঙ্গে চুলের উজ্জ্বলতাও বাড়বে। তো প্রিয় দর্শক, ভিডিওর শেষ বিনীত অনুরোধ করব, আজ থেকে কখনোই ভাতের মাড় ফেলে দেবেন না। দেখুন, আপনি আমি মাছে ভাতে বাঙালি দাবি করে ভাতের গুরুত্বপূর্ণ নিউট্রিশনাল ড্রিঙ্ক মারটাকে ফেলে দিচ্ছি আর ভাত খাচ্ছি, আর যেখানে পশ্চিমারা ভাত ফেলে দিয়ে মাড় খাচ্ছে। কেননা গবেষণা দাবি করছে ভাতের সত্তর শতাংশ নিউট্রিশনাল বেনিফিট ভাতের মাড়েই রয়েছে।